ও হচ্ছে আমাদের বহুদিনের পুরনো সাবস্ক্রাইবার। এখানে একটার পর একটা ওর বয়স লিখে দিয়েছে। ও এটা বলতে চাইছে এখন সিচুয়েশন ভালো রয়েছে, একটা পোর্টফোলিও অ্যানালাইসিস করে দেওয়া যায় তাহলে খুব ভালো হয়। 10 বছর সময় রয়েছে ওর হাতে, মোটামুটি ওর বয়স বলতে চাইছে। এখন কলকাতায় জব করি, আমার এজ 35, 45 ইয়ার্স পর টাকা লাগবে, 15 ইয়ার্সের টাইম, মানে মোটমাট 15 বছর সময় দেবে, 15 বছরের মধ্যে যতটা এই করার করতে হবে। এই জন্য সে লিখে গেছে। বহুবারই আমার সঙ্গে, তোমরা জানো নিশ্চয়ই আমার ফেসবুকে অলরেডি কিন্তু চ্যানেল খোলা হয়ে গেছে। ফেসবুকে চ্যানেলে আমি এর মধ্যে হোয়াটসঅ্যাপেও দিয়ে দিয়েছি লিঙ্ক, এখানে দরকার পড়লে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অ্যাড করে নিতে পারো। এখন পোর্টফোলিওর ব্যাপারে কথাবার্তা চলছে। এখন সবচেয়ে বড় ঘটনা, আগের দিন তো সব বুঝিয়ে বলেইছি যে কি কারণের জন্য এই মুহূর্তে আমি মনে করে নিচ্ছি যে পোর্টফোলিও অ্যানালিসিসটা খুব একটা সুবিধাজনক জায়গা হবে বলে মনে হচ্ছে না ইউটিউবের ওখানে, কারণ বিভিন্নভাবে রেস্ট্রিকশনগুলো যেরকম রয়েছে, না আমি কথা বলতে পারছি না আলোচনা করতে পারছি, সমস্ত দিক থেকে কিন্তু খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমি নতুন যে জায়গাটা তৈরি করা হয়ে গেছে, আমি এটা আজকে এখনই বলছি না, কারণ ডিটেলস আমি বলতে হবে তোমরা কিভাবে অ্যাড হবে বা যারা এইখান থেকে ওই চ্যানেলে যেতে চাইছো, এদের মধ্যে অনেকে যারা তোমরা ইউটিউবারও রয়ে গেছে, তাদেরও সাহায্য কিভাবে করা যায়, কারণ এই ক্ষেত্রে বেশ কিছু জায়গাতে আমাদের বুঝতেই পারছো কি ধরনের অসুবিধার সৃষ্টি হচ্ছে। তো তোমার ক্ষেত্রে যেটা বলার, পরমেশ্বরের কথা নিয়ে বলছি। পরমেশ্বর লিখেছে যে প্লিজ আমাকে লং টার্মের জন্য ভালো একটা পোর্টফোলিও করে দিন, তাহলে খুব ভালো হয়, প্লিজ স্যার, এই টাইম আর পাবো না। আচ্ছা, এইটা একটা বক্তব্য, এই যে এই টাইম পাবো না ব্যাপারটাকে নিয়ে, এইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এটাকে বলা হয় FOMO, fear of missing out, এটাকে বলে ফোমো। তো আমাদের সবসময়তেই কিন্তু ফোমো থেকে একটু দূরে থাকতে হবে আমাদেরকে। বোঝা যাবে না যে আলটিমেটলি কোথায় দাঁড়াচ্ছে। অর্থাৎ যেটা সহজ ঘটনা সেটা হচ্ছে যে 22,000-এ যে আর ভবিষ্যতে কোনোদিন আসবে না বা 23,000-এ আসবে না, সেটা কিন্তু ঠিক নয়। আজকের ভিডিওটা শুরু হচ্ছে পোর্টফোলিও অবশ্যই নয়, পোর্টফোলিও নিয়ে এখানে আর আমি খুব বেশি আলোচনা করবোই না, কারণ আমার কাছে এখন এমনই অবস্থা মনে হচ্ছে যে কিছু অ্যানালিসিস করার আগেই 10 বার ভাবতে হচ্ছে আমাকে, এবং এটা খুবই আমার পক্ষে অ্যাজ এ ক্রিয়েটার প্রচুর অসুবিধার ব্যাপার। আমি যখন স্বাধীনভাবে যদি বলতে না পারি, বোঝাতে না পারি যে জিনিসগুলো আমি বলছি, একটা স্টককে নিয়ে বলার আগে আমাকে 10 বার ভাবতে হয়, তাহলে খুবই অসুবিধার জায়গা। আজকের ভিডিওর মধ্যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোর মধ্যে স্টক মার্কেট ব্যাপারগুলো নিয়ে কিছু বলার রয়েছে। যেরকম আজকে মার্কেট কিন্তু আমরা দেখবো, মার্কেট কিন্তু আজকে আমরা দেখিয়ে দিল খুব সুন্দর জায়গায় চলে গেছে, 23,800কে পার হয়ে গেল। যেটা আমি বলছিলাম কালকেই যে 23,800টা কিন্তু খুব বিরাট বড় ম্যাটার নয়। আগামী দিন কি হবে, পরশু কি হবে, 6 মাস পরে কি হবে সেটা নয় নাই বা জানলাম, এখন এই মুহূর্তে কি চলছে সেটা একটু জানাটা বেশি জরুরি।
সেই জন্যই দেখার দরকার। আজকে একটা ডে চার্টে রয়েছি আমরা, এখন দেখতে বুঝতেই পারছো। আর এখানে একটা EMA 50 days EMA থেকে অনেকটা উপরে উঠে গেছে, প্রতিদিনই ইমপ্রুভমেন্ট করে চলেছে। আমরা দেখিয়েছি বিগত 8 দিন ধরে মোটামুটি কনস্ট্যান্টলি ইমপ্রুভ করে চলেছে। আমরা দেখতেই পাচ্ছি এখানে এই প্রথম একটা গ্রিন 1 2 3 4 5 6 7, অষ্টম দিন আগামীকাল হবে। 7 দিন ধরে মোটামুটি 7টা ডেতে আমরা দেখলাম প্রতিদিন একটা গ্রিন ক্যান্ডেল জেনারেট করেছে। 23,800 পার হয়ে গেছে বলে যারা অ্যানালিস্ট তাদের বক্তব্য অনুযায়ী, আমি আমার কথা বলছি না, তাদের কথা অনুযায়ী এবার কিন্তু আরেকটা পজিটিভ ভালো জিনিস দেখতে পাবো আমরা। 23,820-তে মোটামুটি 18-তে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু এখানে প্রশ্ন আসছে, এটা তো নিফটিতে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু পোর্টফোলিওর দিকে তাকিয়ে দেখেছো কি পোর্টফোলিও কিন্তু সব স্টক ইমপ্রুভ করেনি। সবচেয়ে বেশি ইন্টারেস্টিং মজাদার হচ্ছে কি সেটা আমরা দেখছি, সেটা হচ্ছে নিফটি IT. Nifty IT কিন্তু খুব সুন্দর জায়গায় চলে গেছে। কেন IT গেছে তারও কারণ রয়েছে। যদি আমরা দেখি HCL technology আজ কিন্তু 1.8 মানে 1% মানে বেশি কিন্তু জাম্প করেছে। যদি দেখো এর মধ্যে TCS দেখবে, TCSও ভালো জাম্প করেছে। TCS আমরা দেখছি 1.49% মোটামুটি জাম্প করেছে। এই যে ব্যাপারগুলো IT সেক্টরের মধ্যে যেগুলো লার্জ ক্যাপ সেগুলোর ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট আজকের দিনে হয়েছে। কিন্তু যদি KPIT দেখো, KPIT আজকে কিন্তু কোনো ইমপ্রুভমেন্ট নেই, বরঞ্চ 1.39% নেগেটিভ রয়েছে। মানে এটা একটা এমন সিচুয়েশন হচ্ছে বেশ কিছু স্টকের ক্ষেত্রে যারা লার্জ ক্যাপ সেগুলোর ইমপ্রুভমেন্ট ঘটেছে, যার এফেক্টে নিফটিটা ইমপ্রুভ কিছুটা উন্নতি হচ্ছে আস্তে আস্তে, ভালো কথা। এবারে প্রশ্ন আসছে এখনই তো, কিন্তু প্রশ্ন আসছে এখনই কি বিরাট আনন্দের কিছু ব্যাপার রয়েছে কি? তার উত্তরটা একটাই বলি, সেটা উত্তরটা হচ্ছে কিছুই না, এটা সবে শুরু। আবারও কিছুটা কারেকশন অবশ্যই হবে, সামান্য হোক মাঝারি হোক, কিন্তু তারপরে আবার উঠবে। যদি এটা বড় চার্টে দেখো, নিফটি গত এক বছরে আমাদের রিটার্ন দিয়েছে 8% মতো নিফটি 50, বিগত 5 বছরে 174%, কিন্তু বিগত 6 মাস দেখো কনস্ট্যান্টলি পড়ে গেছে। এবং এটা একটা বড় ব্যাপার যে কনস্ট্যান্ট নেমে গেছে, এবং এটা একটা ব্যাপার ছিল, কারেকশন ব্যাপার ছিল, বেশ কিছু নেগেটিভিটি ব্যাপার ছিল যেগুলো আমরা দেখেছিলাম। তাই জন্য যেরকম আমাদের একদিকে রুপি কনস্ট্যান্টলি পড়ে চলেছিল, তারপরে আমরা একটা জিনিস দেখলাম সেটা হচ্ছে কি ট্রেড, সেখানে ট্যারিফ ট্যাক্সের ব্যাপার চলে এসেছে, ট্যারিফ যেসব চার্জগুলো করা হলো, ট্যারিফের জন্য কিছুটা অনেকটা ট্রেড ট্যারিফ উপর ডিপেন্ডেন্ট ছিল মিস্টার ডোনাল্ড ট্রাম্প US president, ওনার একটা নেগেটিভ ব্যাপার, উনি অনেকগুলো ট্যারিফ চাপানো হয়েছিল। এবং সবচেয়ে বড় যে সেটা হচ্ছে ইউনিয়ন, যেটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন, সেখানেও কিছু নেগেটিভিটি দেখা গেল। নেগেটিভ দেখা গেল বলতে আমেরিকার সম্পর্ক খারাপ হওয়া শুরু হয়ে গেল। এইগুলো কিন্তু একটা জায়গা তৈরি করলো যে আলটিমেটলি মার্কেটের ক্ষেত্রে একটা পথ পতনের, আমাদের নিফটির ক্ষেত্রে এটা নেগেটিভিটি দেখা গেল বেশ।
এইবারে আসছি নেক্সট পয়েন্টের দিকে, সেটা হচ্ছে এখন এই মুহূর্তে সিচুয়েশন কি রয়েছে, আগামী দিন কি চলতে চলেছে। প্রথম ঘটনা যেটা বলবো, কেন আমি প্রথম শুরু করেছিলাম পরমেশ্বরকে নিয়ে, সেটা হচ্ছে ফোমো। যখনই যে এই মুহূর্তে এক্সপেক্ট করছে আগামীকাল থেকে এই সুযোগটা আর পাবো না, 23,000 থেকে এখন 26,000 30,000 চলে যাবে কালকে থেকে, এবং তারপরে 60-70 হাজার কোথায় চলে যাবে কোনো ঠিক নেই, 1 লাখে পৌঁছে যাবে কোনোদিন, এই সমস্ত চিন্তা ভাবনা। কিন্তু ব্যাপারটা কিন্তু সেরকম হয় না। মার্কেটটা যদি ভালো করে অ্যানালিসিস করো দেখবে যে ব্যাপারটা কিন্তু ওরকম নয়। যে কোনো সময়তে মার্কেটে আমি যদি দেখি, একটু বড় চার্টে দেখার চেষ্টা করি, 5 বছরের চার্টের দিকে দেখবে বহুবার মার্কেট কিন্তু কারেকশন হয়েছে। এই জায়গা থেকে এই জায়গায় একটা ভালো কারেকশন হয়েছে, তারপরে এখানে একটা কারেকশন হয়েছে, এই দিকে কারেকশন তোমরা নিজেই দেখলাম নিজেদের সামনে যে কিরকম কারেকশন। তো কারেকশন গুলো হওয়ার পরে আবার উঠেছে, আবার কারেকশন, আবার উঠেছে। এই কারেকশন হওয়া মানে কি, এটা এরকম মুভ করছে, ঠিক আছে। এবারে এরকম জায়গা থাকা মানে যে এরকম জায়গায় কিনছে মানে সে লস হয়ে গেল তার কিন্তু কোনো মানে নেই, কারণ পরবর্তীকালে একেও কিন্তু ছাপিয়ে বেরিয়ে যাচ্ছে পরের লাইনটা, অর্থাৎ অটোমেটিক্যালি প্রফিট তোমার হবেই। এবার আসছি আজকে এই মুহূর্তে নেওয়ার লাভ আর ক্ষতি। যদি আমি এই মুহূর্তে এই স্টকটাতে এন্ট্রি কেউ নিয়ে থাকে স্টকগুলোতে, বা এখন যদি এন্ট্রি সিচুয়েশন সত্যি ভালো হয়ে থাকে, তাহলে যদি মার্কেট পড়ে যায় এরপরে, তাহলে কি বলবে যে এই সিচুয়েশনটা ভালো ছিল না? তাহলে আমরা কেউ এক্সাক্ট জানি না মার্কেটের সিচুয়েশন কি। আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে ভ্যালুয়েশন চেক করে দেখি এই মুহূর্তে যে জিনিসটা কিনছি ওটার দামটা কি, সেই দাম অনুযায়ী জিনিসটা সঠিক কিনা। যদি দামটা অনুযায়ী সঠিক থাকে তাহলে ভালো কথা, না হলে পর খারাপ ব্যাপার। তাহলে এইটা হলো একটা ব্যাপার। খারাপ ব্যাপার বলতে আমাকে ওয়েট করতে হবে বেশ কিছুদিন, অপেক্ষা করতে হবে, লং টার্মের জন্য অপেক্ষা করে যেতে হবে, ভালো কথা। এবারে একটা জিনিস কি, আজ থেকে ক বছর আগে যখন কোভিডের সময় আমরা তো দেখেছিলাম, সেখানে তো কোথায় চলে গেছিল, 12,000 11,000 চলে গেছিল। আমরা দেখতেই পাচ্ছি 19 সাল কথা আমি যদি দেখি কোভিডের এই সময় দেখো, দেখলে বুঝতে পারবে যে এই সময় কোথায় গেছিল, 9,500 10,000। যখন 11,000 চলে গেল এই সময় দিয়ে, তখন কি আমরা ভাবতে পেরেছিলাম একদিন সেটা 23-26 হাজারে চলে যাবে? ভাবতে পারিনি, কিন্তু সত্যি 26,000-এ পৌঁছেছিল। এবারে আবার সেই ঘটনা হলো, সেই একই ব্যাপার দেখতে পাচ্ছি এখন আমরা। ফলে এইগুলো দেখে আগের থেকে কোনো রকম ডিসিশন নেওয়া যায় না যে কোনটা ঠিক কোনটা ভুল, এখন এন্ট্রি নেওয়া ঠিক হবে কিনা। যেটা করা যায় অল্প বিস্তর করে কিনে যাওয়া। যেসব স্টকগুলোর কথা মনে হয় যেগুলো ভ্যালুয়েশনের দিক থেকে মোটামুটি এখনো পর্যন্ত ভালো জায়গায় রয়েছে, যেরকম ধরনের no buy or sell recommendation, আমি জাস্ট দেখানোর জন্য বলছি। আমি এই স্টকটার কথা পার্টিকুলার বলতে চাইছি যে স্টকটা কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে, RAILWAY SECTOR company stock, অথচ দারুণ সব অর্ডার পেয়েছে, কোম্পানিটা 50% প্রচুর ডাউন হয়ে গেছে। অর্থাৎ এখন কোম্পানিটা কিরকম জায়গায় দাঁড়িয়ে রয়েছে, কোম্পানি পি কিরকম সিচুয়েশন হয়, 37 এর পি তে আমরা দেখতে পাচ্ছি এখন এখানে 37 রয়ে গেছে। 37 পি তে যে স্টকটা তুমি পাচ্ছ স্টকটা কিন্তু ভালো স্টক। স্টকটার কি নাম রয়েছে আমরা জানি, Titagarh rail system. Titagarh rail system আমাদেরকে কিন্তু বিগত এক বছরে দেখলে দেখতে পারবে কনস্ট্যান্ট পড়তে শুরু করেছে, পড়ে 50%-এর বেশি কিন্তু ডাউন করে দিয়েছে, আমাদের 55-57% ডাউন হয়ে গেছে। যে এরকম জায়গা দিয়ে কিনেছিল সে এখন কিন্তু অনেকটা লসে রয়ে গেছে, মানে এরকম সিচুয়েশন যে কিনেছিল। তাহলে বোঝা যাচ্ছে মোটামুটি এটা ছিল কত, 1800 ছিল, এখন সেটা 800 নেমে এসছে। তাহলে ভ্যালুয়েশনের দিক থেকে খুব সুন্দর জায়গায় রয়েছে। কোম্পানিটার কাজকর্ম কি, রেলওয়ে সিস্টেমে কাজ করে, রেলওয়ে ওয়াগন তৈরি করে, ওয়াগনগুলো মেরামতের কাজকর্ম করে, প্রচুর অর্ডার রয়েছে, শুধু দেশে বিদেশে প্রচুর অর্ডার রয়েছে। বাইরে যত রেলওয়ে সেক্টরের ইমপ্রুভমেন্ট হবে, ইন্ডিয়ান রেলওয়ে বাইরে যে করিডোর রয়েছে, ইস্ট ওয়েস্ট করিডোর তৈরি হয়েছে, সেই করিডোরের সঙ্গে যুক্ত হয়ে যাবে, তখন ওয়াগনের প্রচুর দরকার পড়বে। এটা কিন্তু প্রাইভেট কোম্পানি, এই কোম্পানি যেরকম অর্ডার পাবে। আরেকটা কোম্পানির কথা বলবো, সেম ভাবে এই কোম্পানিটাও খারাপ নয়, এই কোম্পানিটার কথা বলবো, 800% রিটার্ন দিয়েছে, ঠিক আছে, কিন্তু 50%-এর বেশি কিন্তু ডাউন হয়ে গেছে কোম্পানিটা, 50.6। কি কোম্পানির নাম? কোম্পানির নাম হচ্ছে জুপিটার ওয়াগন। একেও কিন্তু দরকার পড়বে। এবং এর পি বা আদার যে পার্টগুলো যদি দেখিয়ে দিই, ফান্ডামেন্টাল দেখাই, দেখো কোম্পানিটা যদি ফান্ডামেন্টাল দেখে নাও, দেখবে যে রেলওয়ে মোবিলিটি বিজনেস ছাড়াও কিন্তু রিনিউয়েবল এনার্জি রিলেটেড কাজকর্মগুলো করছে, কন্টেনারের উপর কাজকর্মগুলো করে, অর্ডার বুক খুব ভালো রয়েছে, বড় বড় ক্লায়েন্ট রয়েছে যেরকম Tata Motors, Mahindra, DPW, JSW steel partnership করেছে অনেকের সঙ্গে। যদি একদম আমরা দেখে নিই এইদিকে কোম্পানিটার পার্টিকুলার আমি যদি দেখি ফান্ডামেন্টালে, বিগত দেখো গত বছরে 896 কোটি, যেখান থেকে কিন্তু এবছরে 100 কোটিতে রেভিনিউ জেনারেট করাতে পেরেছে, 1000 কোটিতে, সরি 896 থেকে। আমি যদি ডাইরেক্টলি চলে আসি নেট প্রফিটে, 83 কোটি নেট প্রফিট যেটা ছিল সেটা কিন্তু অনেকটা ইমপ্রুভ করে সেটা নিয়ে এসছে কিন্তু 98 কোটিতে। মানে আমি যদি দেখি কোয়ার্টার অন কোয়ার্টার, শেষ কোয়ার্টারে গত কোয়ার্টারে ছিল 89, তার থেকে 98, গত বছরে ছিল 83, সে থেকে হয়েছে 98। মানে সব দিকে যদি দেখো এদিক থেকে কিন্তু কোম্পানিটা প্রফিটেবল যথেষ্ট ভালো রয়েছে, কোম্পানির প্রফিটেবিলিটি ভালো রয়েছে এবং প্রোমোটারের সংখ্যা রয়েছে 68%, তার সঙ্গে কিন্তু এফআইআই কিছু রয়েছে, ডিআইআইও কিছু এন্ট্রি রয়েছে। এখন প্রশ্ন আসছে এর পরের ব্যাপার, যদি কোম্পানিটার আমরা দেখি এদের একটা অ্যানুয়াল রিপোর্টের দিকে যদি যাই, দেখতে পারবে খুব ইন্টারেস্টিং জিনিস দেখতে পারবে। সেখানে দেখবে যে কোম্পানিটা কিন্তু এক্সপেকটেশন খুব ভালো রয়েছে এবং যেটা বলছে রেভিনিউ অপারেশনে যথেষ্ট 15% ইয়ার অন বেসিসে এবিটাডি ইমপ্রুভ করেছে, প্রফিট আফটার ট্যাক্স ইমপ্রুভমেন্ট হয়েছে এবং এটা একটা খুব পজিটিভ জায়গা এবং এক্সপেক্ট করছে আগামী দিনে কিন্তু খুব ভালো করবে ম্যানেজমেন্ট থেকে। এখানে পুরো চার্টের মধ্যে দেখিয়ে দিচ্ছে যে রেভিনিউ গ্রোথ কিরম রয়েছে, এবিটা কিরম রয়েছে, এটা আমি একটু আগে তোমাদের বলে দিচ্ছিলাম। তো এখানে ম্যানেজমেন্ট যারা রয়েছে তারা খুব পজিটিভও রয়েছে সম্পর্কে যে আগামী দিনে আমরা কিন্তু খুব ভালো এগোতে চলেছি, প্রচুর অর্ডার পেয়েছি, অর্ডারগুলো এক্সিকিউশন করতে সময় লাগছে কিছু, এই ব্যাপার নিয়ে কিন্তু এটা একটু বক্তব্য রেখেছে। এক্সপেক্ট করছে আগামী দিনে অনেক ভালোভাবে কাজ করতে পারবে। ইন্ডিয়ার বিভিন্ন জায়গাতে কিন্তু এদের ব্রাঞ্চ রয়ে গেছে, ম্যানুফ্যাকচারিং ক্যাপাবিলিটি যেটা বলছিলাম।
এবারে আরেকটা বক্তব্য হচ্ছে টেকনোলজির ব্যাপারে অ্যাডভান্সমেন্ট করেছে অনেকটা। তো আমরা এক্সপেক্ট করব এই কোম্পানিটাও কিন্তু ভবিষ্যতে একটা সময় আসবে আমাদেরকে রিটার্ন কিন্তু খুব ভালো দেবে। যেটা বক্তব্য, no buy or sell recommendation, this video only for educational purpose. এটা শুধুমাত্র দেখানোর জন্য সিচুয়েশন কোথায় রয়েছে। আমরা এক্সপেকটেশন রাখবো পজিটিভিটির দিকে, আস্তে আস্তে ইমপ্রুভমেন্টগুলো আমরা দেখতে থাকবো। শুধু একটা দুটো স্টক নয়, বেশ কিছু স্টকসের ক্ষেত্রে এখনো কিন্তু যথেষ্ট সুন্দর অপরচুনিটি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কিছুটা হলেও এখন কিন্তু কারেকশন একটু হয়েছে, 800 থেকে 23,800 একটু নেমে গেছে, 23,758-তে চলে এসছে। গ্রিন ক্যান্ডেল জেনারেট হয়েছে, তারপরে রেড ক্যান্ডেল মানে বিয়ারিশ যারা রয়েছে তারা টেনে নেওয়ার চেষ্টা করছে কিছুটা। প্রশ্ন কিন্তু এখানে নয়, প্রশ্ন রয়েছে আরো অনেক বড় জায়গা, সেটা হচ্ছে এই মুহূর্ত থেকে আমাদের ইমপ্রুভমেন্টটা কিন্তু আজকেই শেষ দিন নয়, জায়গা রয়েছে। পোর্টফোলিও নিয়ে আমরা অ্যানালিসিস অবশ্যই করব এবং সময় সুযোগ মতো তোমাদেরকে বলে রাখা ভীষণভাবে প্রয়োজনীয়। আমি কিন্তু অলরেডি যেরকম ফেসবুকে আমার চ্যানেল আছে, অলরেডি কিন্তু একটা আগামী দিনে তোমার ইউটিউবে সাবস্ক্রিপশন হিসেবে একটা কিছু নিয়ে আসতে পারি, সেখানে আমাদের ডিটেলস পোর্টফোলিও অ্যানালিসিস গুলো করা হবে, সেগুলো কাজগুলো সেখানে করা হবে। আশা রাখছি অনেক কিছু পজিটিভিটি নিয়ে আজকে আমরা শেষ করছি, আগামী দিন আবার দেখা হবে।